হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সাহিল, তোমরা দেখছো আমার channel beauty of flower nature. বন্ধুরা, আমার ছাদে যে গাছগুলি তোমরা দেখতে পাচ্ছ সবাই জানো কম বেশি Bougainvillea অর্থাৎ বাগানবিলাস। বন্ধুরা, তোমরা বাগান প্রেমী হবে আর এই গাছ থাকবে না ছাদে তা তো কোনোদিন হয় না। দেখতেই পাচ্ছ কত সুন্দর অপরূপ সৌন্দর্য এই গাছের। এছাড়াও বন্ধুরা, এই গাছ খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে বড় করা যায় ও এরকম ফুল পাওয়া যায় বন্ধুরা। এই গাছে কিন্তু অতটাই পরিচর্যা করতে লাগে না বন্ধুরা, খুব অল্প পরিচর্যা করলেই এত সুন্দর ফুল দেবে গাছ। কি কি খাবার দিলে বন্ধুরা এরকম সুন্দর তোমরা ফুল পাবে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। এই ভিডিওতে বন্ধুরা সম্ভব নয়, কারণ যা যা খাবার দিয়েছি সব কিছু আমার মিক্সড করা হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট ভিডিও অবশ্যই আলাদা আলাদা করে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে বুঝিয়ে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এরকম ভিডিও প্রচুর আসতে থাকবে তোমাদের জন্য, যারা নতুন তাদের জন্য বিশেষ করে। যারা পুরাতন তারা তো সব কিছুই জানো, তাদেরকে নতুন করে কিছু বলার নেই। অনেকেরই প্রশ্ন আছে বাগানবিলাস গাছে ফুল আসছে না, কী করণীয়? তাদেরকে আমি একটা জিনিসই মানতে বলবো, গাছগুলি অবশ্যই ফুল সানলাইটে রাখো আর গাছে খাবার দাও অল্প অল্প করে, ফুল সানলাইটে রেখে দাও, অবশ্যই ফুল আসবে, তোমাদেরকে নিরাশ হতে হবে না, অবশ্যই ফুল আসবে। বন্ধুরা, আজকের এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে দেখা হবে।